ভাবছেন এই কান্নার মানে কি? তো থাকুন আমার পাশে, দেখতেই পাবেন ইনশাআল্লাহ। এই তো আমার ছেলে, এখন আমরা রেডি হয়ে আজকে ওকে নিয়ে একটু বের হব, ওর চুল কাটতে যাব।
কোথায় যাচ্ছি আমরা? দাঁড়া দাঁড়া,
সে তো মনে খুব আনন্দ নিয়ে রেডি হচ্ছে। দেখুন খুব সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম আর সে করেও নিচ্ছে।
কোথায় যাচ্ছি? চুল কাটতে যাচ্ছি।
সে তো এখনো ভাবতেই পারতেছে না যে কোথায় তাকে নিয়ে যাব। অনেক লাফালাফি করছে সে আনন্দ।
কোথায় যাচ্ছি? ও।
একটা স্পেশাল বেবির ক্ষেত্রেই এটা সম্ভব, কারণ দুই আড়াই বছরের একটা বেবিও সে বোঝে যে মা কি বলছে আর কোথায় যাবে, সেটা সে আগেই বুঝে, মানে বুঝে ফেলে। কিন্তু ওর ক্ষেত্রে তো সেটা বোঝার ক্ষমতা আল্লাহ পাক ওকে দেয়নি। যাই হোক, আমার ছেলেকে নিয়ে আমি এখন চুল কাটতে বের হবো আর সেটাই আপনাকে আপনাদের কাছে শেয়ার করবো। দেখুন খুব আনন্দ নিয়ে ও যাচ্ছে, ও আমার আগে আগে এভাবে দৌড়ে দৌড়ে যায়। এভাবে সবসময় ও এনার্জি নিয়েই বের হয়। অকুপেশনাল থেরাপি হিসেবে চুল কাটাটা খুব প্রয়োজন। আর ও তো চুল কাটতে একদমই চায় না, কান্নাকাটি, মানে সেলুন দেখলেই রাস্তায় আগে শুয়ে পড়তো। তো এখন তো আলহামদুলিল্লাহ যে মানে চুল কাটার কথা বললে না বুঝলেও মানে সেলুনের কাছে গিয়ে যদি দাঁড়ায় তাহলে অতটা রিয়াক্ট করে না। আর যদিও বা আমি এই দেখুন সেলুনে এসে পড়েছি, ওকে আগে সেলুনে বসানো তো দূরের কথা, আমি ওর সেলুনের পাশ দিয়ে হেঁটে যেতে পারতাম না, ও কান্নাকাটি শুরু করে দিত। তো আলহামদুলিল্লাহ এখন মানে মোটামুটি সেলুন দেখে সে নিশ্চিন্ত হয়ে বসে আছে। কিন্তু চুল তো কাটাকাটি করে ফেললাম, আপনাদের অফ ক্যামেরায় দেখালাম না, কারণ দেখানোর মতো সিস্টেমই ছিল না। কান্নাকাটি ধরাধরি মানে জোরাজোরি করে চুল কাটছিলাম, আর দেখুন সেই অবস্থা, আস্তে আস্তে তো কান্না করতে করতেই আসলো। এই পর্যায়ে আপনাদের কাছে সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রাখবো, যারা আমার ভিডিও দেখছেন বা পরবর্তীতে দেখবেন, ভিডিওর ভিতরে যদি কোনো একটা ক্লিপ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর মূল্যবান মতামত দিতে একদমই ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা।
এই তো দেখুন চুল কাটা শেষ হয়ে গেছে, তো বাসায় ফিরেছি। ও তো কান্না করতে করতেই আসছে। ওকে খাবার দাবার দিয়ে ওই পাশে রেখে এবার রান্না বান্না শুরু করে দেব। তো দুটো সরা চিংড়ি মাছ এনেছিল অনেক বড় সাইজের, তো আমার ছেলে মেয়ে দুজনে পছন্দ করে। যেহেতু রমজান মাস তাই অল্পতেই রান্না বা বান্না শেষ হয়ে যায়, মানে দু তিন পদ আর লাগে না। আমি মানে এক পদ রান্না করলে ওইটাই থেকে যায় মাঝে সাঝে। যাই হোক, কাঁটাগুলো খুব বড় বড় ছিল আর মাছটার সাইজও আলহামদুলিল্লাহ বড়ই ছিল। তো এটার যে পা, ওইটা যে বড় বড় কাঁটা, ওগুলো ওগুলোকে ভালো করে মানে বটি দিয়ে মানে ই করে নিচ্ছিলাম। এগুলো আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। এই তো কাটাকাটি শেষ করে এবার রান্না বসালাম। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি কী করি সেটাই দেখতে থাকুন। যাই হোক, দেখতে দেখতে রমজানের আটতম দিন আজকে। রমজান মাস কেবল রোজা রাখার মাস নয়, বরং এটি ধৈর্য, সংযম এবং আত্মসংশোধনের মাস। আসুন আমরা এই মাসকে কাজে লাগিয়ে আমাদের নফসকে পরিশোধিত করি এবং একজন ভালো মানুষ হিসেবে গড়ে গড়ে তুলি। দোয়া করি রমজান মাস সবার জন্য শুভ হোক। যাই হোক, আমার ছেলের কথাই বলতে চেয়েছিলাম যে একটা বাচ্চা মানে দশটা বাচ্চার সমান একটা বাচ্চা সামলানো আমার পক্ষে কতটা কষ্টকর সেটা যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যাদের ঘরে আছে শুধু তারাই বুঝবে, তাছাড়া আর কারো বোঝার কোনো ক্ষমতা নেই। যাই হোক, একটা মানুষ তার ভালো মন্দ মানে সব কিছু বলতে পারে, নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারে, কিন্তু যে প্রকাশ করতে পারে না তার পক্ষে শুধু মানে জানা সম্ভব যে দুনিয়াটা কত কঠিন তার কাছে। তো মানে ওর বয়স তো সাত বছর, কিন্তু ওকে তো আমার সেই ছয় মাস এক বছরের বেবিদের মতো টেক কেয়ার করতে হয়। খাওয়ানো, দাওয়ানো, ঘুমানো, গোসল করানো, পটি করানো, যার যেটাই বলুন প্রত্যেকটা কাজে ও আমার সাহায্য নিয়ে ওকে করতে হয়। তো ও তো নিজে থেকে কিছু করতে পারে না, তো সেহেতু ওকে আমি সবসময়ই মানে আমার ইসের ভিতরেই রাখতে হয়। ও নিজে থেকে কিছু বলে না, নিজে থেকে কিছু করে না। দেখুন আমার বোনের মেয়ের সাথে ওকে আমি খেলার কিছু টাইম শেয়ার করলাম আপনাদের কাছে, যে ও তো খেলতেও চায় না, আমার সাথে মিশতে চায় না। তো আমার বোনের মেয়েটা খুবই চঞ্চল, সবার জন্য দোয়া করবেন। ও একটু ওকে জ্বালাতন করছে, দেখুন কি অবস্থা, কিন্তু তাতেও ওর কোনো রিয়াক্ট নেই। তো ফাঁকে একটু আমি ঘরে কাজকর্ম করছিলাম, কাপড় চোপড়গুলো ভাঁজ করে আলমিরাতে রেখে দেব।
সংসারের প্রত্যেকটা কাজে আমাকে ওকে সামলানোর পর করতে হয়, কারণ রমজান মাসে প্রচুর কাজ, তারপর ইবাদত বন্দেগী, তারপর ও তো আছেই। তাই বলছি যে মানে দশটা বাচ্চার সমান সময় ওকে আমার দিতে হয়। দেখুন ওকে ওরে ডাক্তারে কোয়েল পাখির ডিম খেতে বলেছে, সেই জন্য ওটাকে আমি সেদ্ধ করে অনেক সময় খাওয়াই। আজকে একটু ভাবলাম যে তেলে একটু ভেজে দিই, ওর ভালো লাগবে। প্রতিদিন এক খাবার খেলে হয়তো বা ভালো লাগে না, বলতে তো পারে না। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটা ভালো লাগবে তারা আমার পাশেই থেকে যাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন এই রমজান মাসে বেশি বেশি। ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।